আসসালামু আলাইকুম দর্শক, নদীর পাশে আসছি জেলে ভাইদের নিয়ে ইফতারি করার জন্য। বছরের প্রথম ফল এই যে তরমুজ, এই তরমুজ আমি নিয়ে আসছি। আজকে জেলে ভাইদের নিয়ে এই ভুনা খিচুড়ি খামো। ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করতে হবে। নাইম, চুলা করতে আসো?
হ্যাঁ হ্যাঁ, প্রায়
হ্যাঁ, এই এককাল ঠান্ডা হয়ে গেছে।
এই বেশ দিক, এই বেশ নামাজ পড়ি নাকি?
তো আমি এদিকে তরমুজটা কাটিয়ে লই। আবার এক
বেশি ঠান্ডা হয়ে গেছে, বেশি জাল দেওয়া লাগবে না, অল্প।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প জাল দিলেই গরম হয়ে যাবে না, একবারে লাল টুকটুকে। নাইম, জাল দিতে আসো?
হ্যাঁ
তরমুজ পিস করা হয়ে গেছে। নাইম, শরবত করা কত দূর?
হ্যাঁ, এই চিনি গলাইতে আছি।
নাতি, ওই যে পিস আছে ওখানে খাও, তুমি তো রোজা না, খাও খাও।
এটা না, এটা না, তুমি রোজা না খাও, বিসমিল্লাহ করে খাও।
হ্যাঁ, মিষ্টি লাগে। হ্যাঁ,
আমরা দেখ মনে ইফতারির পরে।
আচ্ছা, আমরা ইফতারি পরে দেখ মানে। আসেন আসেন, ইফতারি করে যান। আসেন আসেন আসেন, ইফতারি করে যান।
আলহামদুলিল্লাহ।
এই এই বসেন, ওখানে বসেন, এখানে ইফতারি অ্যারেঞ্জমেন্ট করছি। এদিকে এদিকে নৌকো ভিড়ান, খাই দে। বাড়িতে ইফতারি করার দরকার নেই, আমার সাথে ইফতারি করবেন। শরবতটা দিয়ে দিই।
আমি খিচুড়ি উঠে নিয়ে আইতেছি, তাহলে লইছি বাড়িয়া।
হ্যাঁ, তা ওখানে রাখো, এই শরবতটা দিয়ে দাও সবার সামনে।
আচ্ছা ঠিক আছে।
তরমুজও দিয়ে দাও। এখন ইফতারি সামনে লিখি, ইফতারি সামনে নিয়ে একটু আল্লাহর জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের রোজাকে কবুল করিয়ে নিন আল্লাহ।
কবুল করে নে আল্লাহ, মঞ্জুর করে নে আল্লাহ, মঞ্জুর করে নে, ক্ষমা করে নে।
সুবহান রাব্বিয়াল আযীম আম্মা ইয়াসিফুন। কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
আযান দিছে। বিসমিল্লাহির। কি কেমন?
আরে ভাই, রোজা থেকে পারা যায় না।
দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা যেন 30টা রোজা ঠিকভাবে রাখতে পারি সেজন্য দোয়া করবেন। একটা সুন্দর একটা পরিবেশ আইসে আইসে ইফতারি করলাম জেলে ভাইদের নিয়ে, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগলো।